কুড়িগ্রামে আটষট্টিটি মোমবাতি জ্বালিয়ে বিনিময়ে নয় বছর পূর্তি পালন করেছেন বিলুপ্ত ছিটমহলের বাসিন্দারা। বুধবার রাত বারোটা এক মিনিটে দেশের অভ্যন্তরে থাকা সবচেয়ে বড় বিলুপ্ত ছিটমহল কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার দাসিয়ারছড়ায় এই কর্মসূচি পালন করা হয়। বিলুপ্ত ছিটবাসীরা জানান, দীর্ঘ আটষট্টি বছরের বন্দিদশার অবসান ঘটিয়ে দু হাজার পনেরো সালের একত্রিশে জুলাই রাত বারোটা এক মিনিটে বাংলাদেশ ও ভারতের একশো বাষট্টিটি ছিটমহল বিনিময় হয়। বাংলাদেশ পায় একশো এগারোটি আর ভারত পায় একান্নটি ছিটমহল। বর্তমানে মূল ভূখণ্ডের সাথে যুক্ত হওয়ায় তারা পাকা সড়ক, কমিউনিটি ক্লিনিক, ই সেন্টার, শিক্ষা প্রতিষ্ঠান, বিদ্যুৎ, মসজিদ, মন্দির পেয়েছে। উন্নয়নের ধারা ভবিষ্যতে অব্যাহত রাখার দাবি জানান তারা। একশো এগারোটি ছিটমহলের মধ্যে কুড়িগ্রামে রয়েছে বারোটি, লালমনিরহাটে উনষাটটি, পঞ্চগড়ে ছত্রিশটি এবং নীলফামারীতে চারটি।